এই কালারগুলো দেখেন, এই কালারগুলো সাদার ভিতরে সাদা বাহারের, খুব সুন্দর এই ড্রেসগুলা। তো এটা আমি একটা দেখাই দিই খুলে, আপনারা অর্ডার যখন করবেন আমরা ছবি দেবো আপনাদের। তো এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এই ডিজাইনটা। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। কাপড়গুলো খুবই সফট হবে এবং আপনার পরে খুব আরামদায়ক হবে। তো এটা চারটা কালার হবে, চারটা কালারগুলাই কিন্তু খুব সুন্দর কালার। তো ওড়না সালোয়ারগুলা প্রত্যেকটাই গর্জিয়াস কাজ হবে ওড়নাটা। দেখেন প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। তো যারা নিতে চান সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র একেবারে রিজনেবল দাম। দেখেন এটা আর একটা কালার, এটা হলো আর একটা কালার। স্ক্রিনশট দিয়ে ভাই যোগাযোগ করবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।